কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আমি ফরহাদ বলতেছি তুর্কি সাইপ্রাস থেকে। তো তুর্কি সাইপ্রাসের বর্তমান যে আবহাওয়া সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। তুর্কি সাইপ্রাসের আবহাওয়া আসলে খুব ঠান্ডা শুরু হয়ে গেছে এবং কি এই দেশের মধ্যে একটাই সিস্টেম নিয়ম, এটা এটার মধ্যে হচ্ছে শীতকালে বৃষ্টি হয় এবং কি শীতকালে প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে। তো আপনারা বর্তমানে যারা তুর্কি সাইপ্রাসে আসতেছেন অনেকেরই মানে ভিসা বের হচ্ছে একদমই সীমিত আকারে, কিন্তু আপনারা যারা আসবেন বর্তমানে তারা আপনারা শীতের পোশাক সাথে করে অবশ্যই নিয়ে আসবেন। কারণ হচ্ছে এখানে যখন শীতকালে বৃষ্টি হয়, শীতের ঠান্ডা বৃষ্টির ঠান্ডা সব মিলাই মনে করেন সেই লেভেলের ঠান্ডা থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর এই দেশের মধ্যে একটাই সমস্যা আমি যেটা ফিল করি করছি, আর আমার যে কয় বছর আমি এই দেশের মধ্যে আছি, শীতকালের মধ্যে এই দেশের মধ্যে একদমই সব কাজের কথা বলবো না, কিছু কিছু কাজ আছে একদমই কম থাকে। আর শীতকালে বৃষ্টি হওয়ার কারণে ওই কাজগুলা মানে হচ্ছে আপনার একদিন আগে বসে বলে দেয় যে আগামীকালকে কাজ হবে না। তো শীতকালে কাজের চাপটা অনেক কম থাকে এবং কি যারা ভিসাধারী লোক আছে, ভিসা আছে, তাদেরই ভালো মতো কাজ হয় না। আর এবার চিন্তা করেন আপনারা যারা এন্ট্রি ভিসা তুর্কি সাইপ্রাসে আসবেন বা আসতে চাইতেছেন, নবা হচ্ছে যারা আসছে তাদের কি অবস্থা চলতেছে। যাদের ভিসা নাই ভাই তারা তো মনে করেন যখন অবস্থা ভালো থাকে তখনই তারা ঠিকঠাক মতো কাজ করতে পারতেছে পারে না। আর হচ্ছে বৃষ্টির সময় এখন তো মনে করেন যাদের ভিসা আছে তাদেরই ঠিক মতো কাজ নেই, আর যাদের ভিসা নেই তারা কি অবস্থা আছে চিন্তা করতেছেন। যেমন ধরেন আমি আজকে কাজে গেছি, আবহাওয়া খারাপ এবং কি বৃষ্টি হচ্ছে অলরেডি, বৃষ্টি সকালবেলা আরো বেশি হয়েছে এবং কি এখন একটু কম আছে, কিন্তু আমাকে ফোন দিয়ে বলছে যে আজকে কাজ হবে না, বাসায় চলে যাও। তো দেখেন এবার তো নিয়ে আসতে চাইতেছে ভাই এন্ট্রি ভিসা আসার দরকার নাই, আপনারা ভিসা দিয়ে আসেন, হয়তোবা মানে একটু দেরি হবে, আপনারা ভিসা দিয়ে আসেন, আমি আপনাদেরকে বলবো। কিন্তু আসার পরে এই দেশের মধ্যে এসে ঠাস করে একটা মারা খাবেন, পরে দেখবেন যে হচ্ছে মানে কিছু করার থাকবে না, পরে ওই অবৈধ হবে, অবৈধভাবে কাজ করতে হবে। তারপর হচ্ছে একটা সময় পরে যখন পুলিশের ঝামেলা এরকম ভাবে আবার শুরু হবে তখন আবার আপনাদেরকে দৌড়ে Bangladesh এ পাঠিয়ে দেবো। তো আশা আশা আমি এতটুকু আপনাদেরকে বলি যে আপনারা একটু ধৈর্য ধরেন, ভালো একটা মাধ্যম ধরেন, ভিসা দিয়ে আসেন, লাইফে ভালো কিছু করতে পারবেন। কারণ এই দেশের মধ্যে আগের মতন ওইরকম সুযোগ সুবিধা নাই যে অবৈধভাবে অনেক বছর থাকা যায়। এখন সব জায়গায় পুলিশে লোক ধরতেছে, সব জায়গায় পুলিশে রেড দিতেছে।
তো আরেকটা বিষয় হলো, অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন ভাই তুর্কি সাইপ্রাসে ভিসা খোলা নিয়ে কোনো আপডেট আছে কিনা। তো ওই প্রসঙ্গে বলতে গেলে ভাই তুর্কি সাইপ্রাসের ভিসা খোলা নিয়ে কোনো আপডেট নাই, কিন্তু সবাই বলতেছে যে তুর্কি সাইপ্রাসের যে ভিসাটা সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে বা দুই এক মাস পরে দেন হচ্ছে খোলার সম্ভাবনা আছে, কিন্তু কনফার্ম যে ভিসা খুলবে এটা আসলে কেউ এক্স্যাক্টলিভাবে বলতে পারতেছে না। কারণ হচ্ছে এদেশে মন্ত্রণালয় থেকে যদি না বলে সেক্ষেত্রে আমরা মুখে মুখে যত হাজারই বলি না কেন এটার কোনো দাম নাই বা কোনো গ্যারাজ্য নাই। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ভিসা খোলা নিয়ে এখন পর্যন্ত কনফার্ম কোনো আপডেট নাই, আমি আপনাদেরকে বলতে পারতেছি না। যদি কখনো ওইরকমভাবে আমি নিউজ পাই অবশ্যই আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
তো আমি ভিডিও শুরুতে বলছিলাম যে এই দেশে ফ্লাইট হচ্ছে এবং কি লোক আসতেছে, তো আমার কাছে প্রুফ আছে, প্রমাণও আছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতেছি যে কারা আসতেছে, কাদের ভিসাগুলো বের হচ্ছে। যাদের এই দেশে ভিসা বন্ধ হওয়ার আগে এই দেশে মন্ত্রণালয় যাদের ভিসাগুলো অ্যাকসেপ্ট করছে তারা অলরেডি ভিসা হাতে পাইতেছে এবং কি ভিসা উঠতেছে, কিন্তু সীমিত আকারে কম ভিসা উঠতেছে এবং কি সীমিত আকারে কম মানুষ আসতেছে। তো অনেকেরও আছে পাসপোর্ট বের হয়েছে, ভিসা বের হয়েছে, কিন্তু ফ্লাইট হয় না। তো সেক্ষেত্রে এগুলা ক্যান্সেল হয়ে গেছে, এগুলা নতুন করে আবার জমা দিবে, তারপর হচ্ছে তারা আসতে পারবে। তো ধন্যবাদ, বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।